পর কেমন যাচ্ছে তোমার দিনকাল?
আ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, খুব ভালো যাচ্ছে।
যাক, শুক্রিয়া আল্লাহর কাছে। আমরাও ভালো আছি, প্রিয় দর্শকও অবশ্য ভালো আছে। আচ্ছা, এই যে তোমাকে তৃতীয় লিঙ্গের মধ্যে, তৃতীয় লিঙ্গের তো অনেক মানুষই আছে সারা বিশ্বে, আমাদের এই বাংলাদেশে, তো এই তৃতীয় লিঙ্গের মধ্যে তোমাকে, তুমি এত ভাইরাল কেন ইউটিউবে? আমি এই কথাটা জানতে চাই।
আ আসলে ভাইরাল বলতে কিছু নাই। আমি আ ফার্স্টে কখনো ভাবিনি আমি মিডিয়ার সামনে আসবো বা মিডিয়ার সামনে আমি আত্মপ্রকাশ করব। এটা আমার কখনো ইচ্ছা ছিল না। যদি আমি করতাম তাহলে আরো অনেক আগে আসতে পারতাম। তো আ রিসেন্ট আমি আ বেশিদিন হবে না আমি মিডিয়াতে যে মানে আমার আসা হয়েছে, আ এক বছর হবে না, এক বছরের কম হবে। সেটা হচ্ছে ডেইলি নিউজের মাধ্যমে আমি আত্মপ্রকাশ পাই আরকি। তো তারপর আস্তে আস্তে আমাকে বিভিন্ন মানুষ চয়েস করে এবং তারা বলে যে আমার কথাবার্তা এবং অন্যদের থেকে আমি একটু আলাদা। যেমন আজকেও আপনি এসেছেন আমার সাথে দেখা করার জন্য, কেন আসছেন? নিশ্চয়ই আপনার কাছে আমার কোনো কিছু ভালো লেগেছে, নাহলে আপনি কেন আসবেন? আর সেক্ষেত্রে আরমান টিভি,
এ টিভি অথবা আরমান।
এই টিভি অথবা আরমান টিভি, আমি দেখেছি ওনার প্রত্যেকটা ভিডিওগুলো খুবই ভালো এবং খুব সুন্দরভাবে উনি মানুষকে প্রেজেন্টেশন করে। তো আপনারা আরমান টিভিকে একটু দৃষ্টি রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন হয়েছে আমাদের আজকের এই প্রোগ্রামটি।
আচ্ছা প্রিয় দর্শক, জানা এবং শেখার অনেক কৌতূহল আছে আলেয়া নূরের কাছে। ওর সামনে এসে মানে আমি অনেক প্রশ্ন নিয়ে আসছি, সব হারিয়ে ফেলেছি। ওর এত ভদ্রতা, এত নম্রতা, তৃতীয় লিঙ্গের মানুষগুলো যে এত ভদ্র হয় এটা আপনারা সামনে না আসলে কখনোই বুঝবেন না। আমরা তো সারা জীবন দেখি তৃতীয় লিঙ্গের মানুষ যেগুলো হিজড়া, ওদেরকে দেখে মানুষ ভয় পায়, এই চাঁদা তোলে, এই করে সেই করে, মানে অনেক don't care টাইপের চলে।
জি জি।
তো আলেয়া নুর ওদের মধ্যে মানে তৃতীয় লিঙ্গের মধ্যে টোটালি কেমন যেন একটা ভিন্ন পার্সন আমার কাছে মনে হয়। তো আলেয়া নুর, এই তোমার যে যে একটা ভদ্রতা, নম্রতা তোমার এই তৃতীয় লিঙ্গের মধ্যে, এটা তুমি কিভাবে আলাদা এই গুণটা পাইলে?
সব থেকে বড় কথা হচ্ছে আ সৃষ্টিকর্তা এক একটা মানুষকে এক এক রকম করে বানায়, আর এক একটা মানুষের চরিত্র, এক একটা মানুষের ক্যাটাগরি এক এক রকম, কেউ কারোর মতো হতে পারে না। আর ইচ্ছা শক্তিটা হচ্ছে নিজের কাছে। সো আমি যদি ঠিক থাকি আমাকে কেউ ব্যাঠিক করতে পারবে না, আমি যদি ঠিক থাকি আমাকে কেউ আমার লক্ষ্য থেকে সরাতে পারবে না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। তো যেহেতু হেদায়েত জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছেন, আমি সঠিক জিনিসগুলো বুঝি এবং কোনটা ভালো কোনটা মন্দ সেটার জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছে। সো সেটা আমি চেষ্টা করি যেন অ্যাটলিস্ট আমার ধারা, আমার ব্যবহারের ধারা, আমার আচরণের ধারা যেন একটা মানুষ কষ্ট না পায়, এটা আমি কখনোই চাইবো না। কারণ সেই ব্যক্তিটা যদি আমাকে ক্ষমা না করে আমি কখনো মাপ পাবো না। সো এখন আমি তৃতীয় লিঙ্গেই হই বা আমি একজন সাধারণ মানুষ হই বা আমি একজন প্রাইম মিনিস্টার হই, যেই হই না কেন, যেই হোক না কেন, তো অ্যাটলিস্ট প্রাইম মিনিস্টারের কথাটা এই জন্য বললাম, আপনারা কিছু মনে করবেন না, কারণ আল্লাহ কাকে কখন বানায় কেউ কিছু বলতে পারে না। সো জাস্ট আমি একটা কথার কথা উদাহরণ দিলাম আপনাদেরকে। সো অন্যায় যে করে এবং অন্যায় যে সয়, দুজন সমান অপরাধী। সো সয় বলতে পারে এটা হতে পারে না, সেই ক্ষেত্রে যদি কোনো অপশন থাকে সেটা প্রতিবাদ করা ছাড়া অবশ্যই সে সেটা প্রতিবাদ করবে। যদি সেটা চোখ বুজে বসে থাকে তাহলে সেটা কিন্তু প্রতিবাদ করা হয় না। তাহলে দুজন সমান অপরাধী।
Thank you আলেয়া নুর। আচ্ছা, আমি একটু ফ্ল্যাশব্যাকে যেতে চাই, তোমার অতীতে, তোমার শুরুটা।
হুম।
মানে প্রিয় দর্শক যদিও জেনেছে তোমার সম্পর্কে, কিন্তু আমার চ্যানেলে কিন্তু ফার্স্ট। সো আমি একটু তোমার ফার্স্ট শুরুটা, মানে তুমি যে তৃতীয় লিঙ্গ, সবাই তো তৃতীয় লিঙ্গ হয়েও অনেকে জন্মায়, আবার অনেকে মাঝপথে এসে তৃতীয় লিঙ্গে রূপান্তরিত হয় বা চেঞ্জ হয়, এই চেঞ্জটা চেঞ্জটা আসে, পরিবর্তনটা।
আচ্ছা আচ্ছা। হুম। হুম হুম হুম।
তোমার এই শুরুটা কিভাবে হলো? মানে তুমি কখন বুঝতে পারলা যে তুমি একটা তৃতীয় লিঙ্গের, পুলিঙ্গও না স্ত্রীলিঙ্গ না?
আসলে এটা বোঝা যায় না, বোঝাটা খুব মুশকিল। কারণ একটা বাচ্চা যখন পৃথিবীতে আসে এটা খুব কম সংখ্যায় বোঝা যায়। কারণ সৃষ্টিকর্তা দুটো জিনিসই সৃষ্টি করেছে, মেল এবং ফিমেল। সো তৃতীয় লিঙ্গের কথা হাদিসে আছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুনসা একটা অধ্যায় আছে হাদিসের কিতাব, যারা মাওলানা আছেন তারা এটা পড়লে বুঝতে পারবে। তো হিজড়াদের সম্পর্কে কিন্তু হাদিসের কিছু কথা আছে। তার মানে হিজড়ার অস্তিত্ব অনেক আগে থেকেই ছিল, এটা নতুন কিছু না। তবে মানুষ একটু অন্যভাবে ভাবতো। তো এখন মানুষের চিন্তাধারাগুলো একটু চেঞ্জ হয়েছে, মানে ব্যতিক্রম হয়েছে, যাতে মানুষ তাদের প্রতি একটু এগিয়ে আসছে, যেটা তাদের ধারণা ছিল। তো সেক্ষেত্রে আমি বলবো না যে আমাদের কোনো দোষ নেই, আমাদেরও দোষ আছে। আমরা যে এতটা ভালো তা কিন্তু না। অ্যাটলিস্ট আমাকে মিন করে আমি বলছি, যেহেতু আমাদের ক্যাটাগরি সবাই, সেক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই যদি নিজেকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, একটা মানুষের সাথে ভালোভাবে মিশা যায়, ভালোভাবে কথা বলা যায়, আমি মনে করি তার লক্ষ্যে তার প্ল্যাটফর্মে সে আগাতে পারবে। আর তার মানে এটা আমি বলতে চাচ্ছি না যে অ্যাটলিস্ট সবাই খারাপ, হিজড়াদের ভিতরে ভালোও আছে খারাপও আছে।
আমি আচ্ছা, সেটা সেটা আমি তোমার সামনে এসে বুঝবো। আমি প্রশ্ন করছিলাম যে তুমি কখন বুঝতে পারলা যে তুমি স্ত্রীলিঙ্গের, সরি তৃতীয় লিঙ্গের একজন?
স্ত্রীলিঙ্গ না, তৃতীয় লিঙ্গ। আসলে হিজড়াদের অনেকগুলো জাত আছে, তো আপনাকে অন্য এক সময় আমি বলবো। আমি নিজে একটু টায়ার্ড, সো সেক্ষেত্রে আমি আপনাকে একটু এক্সাম্পল দিচ্ছি। সেটা হচ্ছে আপনার আমি আমি একটা পুরুষ হিসেবে পৃথিবীতে আসছি। আমার নাম ছিল আল আমিন, আমার বাবা মা রেখেছিল আল আমিন আমার নাম। অলরেডি আমার অনেক ভিডিওতে এটা বলা হয়েছে, আপনারা দেখতে পারবেন মজার টিভি, স্বপ্ন ছোঁয়া এবং হচ্ছে ডেইলি আস্কিং নিউজ, এবং আপনি আসছেন আরমান টিভি, আপনার মাধ্যমে এটা যাবে। তো আরও সামনে আরও কিছু কিছু আছে। তো আমি বুঝতে পেরেছি যখন আমার বয়স আট থেকে নয় বছর, তখন আমি পুরোপুরি বুঝি না, বাট আমার মেইনলি যে চেঞ্জ জিনিসটা সেটা আমি মানে ফিল করতাম যে আসলে আট দশটা বাচ্চার মতো আমি না, আমি একটু ডিফারেন্ট টাইপের। যেমন <clears throat> সবাই ফুটবল খেলা করতো, ক্রিকেট খেলা করতো, বাট আমার এগুলো ভালো লাগতো না। আমার কাছে ভালো লাগতো আমি একটু ঘুমটা দিব, একটু লিপস্টিক দিব আয়নার সামনে গিয়ে, অথবা একটু সাজুগুজু করবো। মানে এই যে মেয়েদের যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমার প্রতি কাজ করতো, মানে আমার কাছে খুব ভালো লাগতো এই জিনিসগুলো।
এটা কত বছর বয়স থেকে?
এটা হচ্ছে দশ বছর।
দশ বছরে। তখন আমি পুরোপুরিভাবে চেঞ্জ হইনি, তখন আমার চুল ছোটো ছিল, ছেলেদের যেমন প্যান্ট শার্ট গেঞ্জি আমি সেভাবেই ছিলাম। তো রিসেন্ট আমার দুই হাজার বারো বা তেরো চোদ্দো থেকে আমার মানে শুরু হয়। তারপর আমি আস্তে আস্তে বুঝতে পারি যে একটু আমি ডিফারেন্ট টাইপের। তো একটা পর্যায়ে আমি দেখতাম আমার, আমি তো অন্যরা যেভাবে হাত নাড়ায়, পাছা নাড়ায় বা তাদের যে চাল চলনগুলো একটু ডিফারেন্ট টাইপের, সেক্ষেত্রে তার আমাদের টাইপের যারা আছে সেক্ষেত্রে তারা বুঝতে পারে যে সে এটা, কিন্তু আমাকে বোঝাটা খুব মুশকিল, কারণ আমি ওরকম পাছাও নাড়াই না, আমি এরকম হাতও নাড়াই না, আমি জাস্ট নর্মালি চলাফেরা করি।
মানে হিজড়ারা।
খুব কম সংখ্যক মানুষ আমাকে ধরতে পারে যে আমি একজন তৃতীয় লিঙ্গের মানুষ। আর আমার বয়সের মধ্যে আপনি বুঝতেই পারছেন একটু ডিফারেন্ট টাইপের, সেটা সৃষ্টিকর্তা আমাকে দিয়েছে। তো যখন আমি বুঝতে পারি তখন আমি আস্তে আস্তে একটু আমি ফিল করতে থাকি যে আসলে আমার এটা কী হচ্ছে, আমি এটা কেমন, আমি একটা অন্য ছেলেদের মতো কেন নয়, যেটাকে আমরা বলি আপনার কৈশোরকাল। মানুষের জীবনে চারটা কাল আছে, শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। তো আমি কৈশোরকালে আমি বুঝতে পারছি যে আমি একটু ডিফারেন্ট টাইপের মানুষ। যে সময়টাতে মানুষের জিনিসগুলো চেঞ্জ হয়, একটা ছেলেরও চেঞ্জ হতে পারে, একটা মেয়েরও চেঞ্জ, হরমোনের দিক দিয়ে তার বয়স চেঞ্জ হয়, তার শরীরের গঠন গঠন চেঞ্জ হয়, সেটা বারো বছর এগারো বছর থেকে শুরু হয়।
তুমি যখন বুঝতে পারলা যে তুমি একটা তৃতীয় লিঙ্গের একজন কৈশোরকালে, তুমি কি তখন তোমার ফ্যামিলির সাথেই থাকো বা এখন ফ্যামিলির সাথে?
হুম হ্যাঁ, আমি ফ্যামিলির সাথেই ছিলাম, ফ্যামিলির সাথে ছিলাম। তো এগুলো আর অনেক কাহিনী আছে, ফ্যামিলির সাথেই ছিলাম। আসলে সব কথা তো আর এই আধা ঘন্টা এক ঘন্টায় বলা যায় না, অনেক সময় লাগে।
না না, শর্টকাট যতটুকু।
শর্টকাট। ফ্যামিলির সাথে পরে আস্তে আস্তে আমি ফ্যামিলি থেকে আলাদা হয়ে যাই। তারপর ফ্যামিলির সাথে যোগাযোগ ছিল, টুকটাক যোগাযোগ রাখতাম। এখন বর্তমানে আমার ফ্যামিলি বলতে আমার শুধু একটা বোন আছে, আমি এখন বর্তমানে পুরোই একই।
তোমার কি মায়ের পেটের বোন?
হ্যাঁ, আমার মার পেটের বোন, বিয়ে হয়ে গেছে, আল্লাহর রহমতে বাচ্চাও হয়েছে একটা, ও ভালো আছে, সুস্থ আছে।
এ বোনটাকে টেক কেয়ার করে কে, তোমার বাবা মা না তুমি?
আমি টেক কেয়ার করি, যেহেতু এখন আমার বাবা মা নাই, আমি টেক কেয়ার করি।
তুমি পার্সোনালি কি করো?
আমি পার্সোনালি আমি একটা